হ্যালো এভরিওয়ান, আমি আজকে স্কুলে ভালো রেজাল্ট করেছি।
Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তবে আজকে কোনো ডেলি ব্লগ নিয়ে আসিনি। আজকে আমার পুচকিরানির রেজাল্ট বেরিয়েছে, তো সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। দুদিনে ওদের গরমের ছুটিটা পড়লো আর রেজাল্টটাও আজকে দিয়েছে, মানে রেজাল্ট দিয়েই ছুটিটা পড়লো। তো আজ ও কেমন রেজাল্ট করেছে সেটা তোমাদেরকে আগে দেখিয়ে নিই। এই যে হচ্ছে এটা ওর ড্রয়িং কপি,
এটা কাটতি ঘোড়া,
এটাতে A+ পেয়েছে। ড্রয়িংটাও অবশ্য ভালোই করে, সারাক্ষণ কালার করতে থাকে।
এটা পুরো কাটতি ঘোড়া লিখেছি, কাটতি।
এটা কিন্তু ও নিজে থেকেই করেছে পুরো এরকম কালারফুল। আর এটা হচ্ছে ইংলিশ কপি, ইংলিশেও 50-তে 50 পেয়েছে, খুব ভালো রেজাল্ট করেছে। আর এই ইংলিশ পরীক্ষার দিনই ওর শরীরটা খারাপ হয়ে গেছিলো, ভালো করে পরীক্ষা দিতে পারেনি, মাত্র আধ ঘন্টার মধ্যে পরীক্ষা দিয়ে বেরিয়ে এসেছিল। তো সবটাই লিখেছে। এটা হচ্ছে ম্যাথস, ম্যাথসে একটু নাম্বার কম পেয়েছে। ও ম্যাথসটা আর একটু প্রবলেম হয়, স্কুলে গিয়ে লিখতে চায় না, আর এখানে ভুল করে দিয়েছে, একটা বক্স ছেড়ে ছেড়ে লিখেছে, সেই জন্য এখানে কম পেয়েছে। আর এটা হচ্ছে ইভিএস, ইভিএস এ পেয়েছে 44। এই যে দেখো। তো যাই হোক, যেটা করেছে সেটাই আমার কাছে অনেক, এত ছোট বয়সে অনেকটাই ভালো রেজাল্ট করেছে। ওর লাইফে এটা ফার্স্ট এক্সাম ছিল, মানে এটা ফার্স্ট টার্ম।
হ্যাঁ, এক্সামে এইটা পেয়েছি, এইটা
এটা হচ্ছে রিপোর্ট কার্ড,
রিপোর্ট কার্ড পেয়েছি। মানে
এটা আবার জমা করে দিতে হবে। এটা শুধু ফার্স্ট টার্মেরটা বেরিয়েছে, আবার সেকেন্ড টার্ম থার্ড টার্ম বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 30-তে 40 পেয়েছি।
30-তে 40 পেয়েছিস? স্কুল এক মাস ছুটি পড়ে গেছে, তো বাড়িতে খুব দুষ্টুমি করবে। তাছাড়া অনেকগুলো হোমওয়ার্ক আছে, ওদের সাথে সাথে আমাদেরকেও দিয়েছে। আর তোমাদেরকে বলেছিলাম না কদিন আগে যে প্রজেক্টগুলো করতে দিয়েছিল, সেই কপিগুলো বেরিয়েছে। দেখো এই যে এটা করেছে, এটাতে স্টার পেয়েছে। আর যেটা রবীন্দ্রনাথ ঠাকুর ছিল সেটাতে দুটো স্টার পেয়েছে। কপিগুলো মানে দিয়ে দিয়েছে। আর আগে আরেকটা দেখাবো বলেছিলাম, সেটা তো আর দেখানো হয়নি। এটা স্ক্র্যাপ বুকে, এই দেখো, এগুলো তো আর ওরা পারে না, গার্জেনদেরকেই করতে হয়। তো যাই হোক, এই যে দেখো, এইটা একটা ভালো,
ঠিক আছে মামা, দেখাবো।
এটা পুরো ফ্যামিলি।
ধরো আমি ফ্যামিলি এটা।
আর দেয়নি আপাতত, এগুলোই করিয়েছে, পরে হয়তো আরো দেবে। তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। চলো তবে আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।